হালকা বৃষ্টিতে জলমগ্ন জাতীয় সড়ক। ঘটনা বৃহস্পতিবার বিকেলে চরিলাম বনকুমারী এবং চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন ৮ নং জাতীয় সড়কে। বৃহস্পতিবার বিকেলে বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে জাতীয় সড়ক। জাতীয় সড়কের জল গিয়ে প্রবেশ করে আশপাশের বাড়িগুলোতে, দুর্ভোগ সৃষ্টি হয় এলাকাবাসীর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গ্রামের মানুষ জানায়, বিগত এক বছর ধরে বনকুমারী এবং চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন জাতীয় সড়কের দুপাশের ড্রেনগুলো আবর্জনায় পরিপূর্ণ, যার ফলে বৃষ্টির জল জাতীয় সড়কের পাশের ড্রেনগুলো দিয়ে প্রবাহিত হয়ে নদীতে এবং জমিতে যেতে পারে না। বৃষ্টি জলে জাতীয় সড়কের মধ্যে হাঁটু সমান জল জমে, সেই জল বাড়ি ঘরে গিয়ে মানুষের দুর্ভোগ সৃষ্টি করে। বসত ঘরের মধ্যে বিছানার উপরও জল জমে যায়। ভীষণভাবে ক্ষুব্ধ গ্রামের মানুষ চরিলাম বনকুমারী এবং স্কুল সংলগ্ন জাতীয় সড়কের দুপাশের ড্রেনগুলো পরিষ্কার করার দাবি জানিয়েছে পঞ্চায়েত এবং ব্লকের নিকট। সম্পূর্ণ উদাসীন প্রশাসন। স্কুল চলাকালীন সময়ে বৃষ্টি হলে জাতীয় সড়কের এই স্থান দিয়ে বিদ্যালয়ে প্রবেশ করতে গিয়ে সমস্যার মধ্যে পড়তে হয় ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের। বহুদিন ধরে এলাকার মানুষ এই সমস্যায় ভুগছে, কোনো হেলদোল নেই প্রশাসনের, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
আজকে বিকাল নাগাদ যে বৃষ্টির কারণে আমাদের চরিলাম স্কুল সংলগ্ন যে বনকুমারী মায়ের মন্দির আছে, তার যে এনএইচ মানে ন্যাশনাল হাইওয়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জল ভর্তি হয়ে গেছে। এখান দিয়ে মানুষের যাতায়াত করা সম্ভব হচ্ছে না। গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টও হয়েছে এর আগে এক দুটা,
জল জমে কি গর্তে গর্ত হয়ে যায়।
গর্ত হয়ে গেছে মেন রোডের মাঝখানে। স্কুলের স্টুডেন্টও যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, কারণ মেন রোড দিয়ে তো সব চলাচল করে, আর গাড়ি যেভাবে চলাচল করছে এখান দিয়ে সাইড সাইডে ড্রেনগুলি সবগুলি ভর্তি আছে। আর অনেক দিন যাবতই ড্রেনগুলিকে মানে কোনো সংস্কার করছে না প্রশাসন।
এখানে জল জমার কারণে কারোর বাড়ি ঘরে জল ঢুকে।
বাড়ি ঘরে তো ঢুকছে, যত ময়লা আবর্জনা আছে, প্লাস্টিক আছে, সবগুলি মানুষের বাড়ি ঘরেই ঢুকছে।
এটা আপনাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাইছেন?
আমরা তো পঞ্চায়েতে জানিয়েছিলাম, পঞ্চায়েতকে জানিয়েছিলাম গত বছর প্রায় এমন দিনেই পরিষ্কার করেছিল, তারপর আর কোনো মেরামতের বা ড্রেন নিষ্কাশনের কোনো কাজ হয়নি আগামী এক বছরে। তার জন্যই এটা যদি মনে করেন যে 3-4 মাস বা 2 মাস পর পর যদি একটু যদি ড্রেনগুলিকে পরিষ্কার করতো তাহলে সমস্যা হতো না।
যেখানে
যদি আগামীতে এই ড্রেনগুলি যদি পরিষ্কার না করে আর এইভাবে জল জমে থাকে তাহলে বড় ধরনের একটা অঘটন হতে পারে। এর আগেও চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের স্টুডেন্ট 4-5 বারই অ্যাক্সিডেন্ট করেছে এখানে।
জল জমানোর ফলে।
নিউজও জলের কারণে মিডল দিয়ে যাচ্ছে, তার জন্য নিউজও হয়েছে। কর্তৃপক্ষ কি করছে আমরা বুঝতে পারছি না।